আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও উভয় পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও। নিয়োগ প্রকাশের তারিখ উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন হচ্ছে এনজিওর চাকরি এবং অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ দশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে আপনি আবেদন করতে পারেন। পদের নাম জেনে আসি। পদের নাম সিনিয়র অফিসার। দেখেন বিভাগের নাম এইচআর ফিল্ড অপারেশনস। পদের সংখ্যা কিন্তু এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। কর্মস্থল নোয়াখালী, দিনাজপুর, হবিগঞ্জ, ময়মনসিংহ, চুয়াডাঙ্গা ও সুনামগঞ্জ। মাসিক বেতন হবে আপনার আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় দশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন কিভাবে করবেন এখানে দেখে নেবেন, তারপর আবেদন করতে পারেন। দেখেন এখানে রিকোয়ারমেন্টসগুলো দেয়া আছে। এখানে দেখেন এই এডুকেশনাল রিকোয়ারমেন্টস কি, minimum bachelor's degree in any relevant subject, preferable in business administration or any related field. তারপর experience requirement, minimum one year relevant experience will be given. Additional job requirements এখানে দেখে নেবেন, good knowledge of H R concept, problem solving ইত্যাদি। আপনারা এটা দেখে নিয়ে তারপর আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।